আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। যে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের রান্না বান্নায় আছে রুটি, ভাত, লাউয়ের বাকল আর আলু দিয়ে ভাজি, ডিম ভাজি, কালকের কচুর তরকারি আছে একটু, মাছের ডিম দিয়ে আলু ভাজি, লাউয়ের তরকারি টাকি মাছ দিয়ে, তারপর আলু টমেটো দিয়ে মাছের তরকারি, আর বেগুন আলু দিয়ে কেচকে মাছের শুটকি। এই হলো আজকের খাওয়া দাওয়া, পানি বসানো। এই হলো আজকের মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পারভিন ব্লগসের পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। যারা এখনও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমার পাশে থাকবেন, পারভিন ব্লগসের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজকের রান্নাবান্নায় রুটি, ভাত, লাউয়ের চামড়া আর আলু দিয়ে ভাজি, ডিম ভাজি, ডিম পোস্ট। আগের মাগুর মাছের তরকারি ছিল, কচুর ছুরি দিয়ে একটু লাউয়ের তরকারি রান্না করেছি, টমেটো আলু দিয়ে মাছের তরকারি রান্না করেছি, বেগুন আলু দিয়ে কাচকি মাছের শুটকি রান্না করেছি, আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি। এই হলো আজকের পানি বসেছি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি এখন নাস্তা করে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আম খাবো, খেয়ে আপনাদের ভিডিওটা এডিট করে ছেড়ে দেব। তারপরে গোসল করে, ঠান্ডা হয়ে গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে খাওয়া দাওয়া করবো। এই হলো আমার সারাদিনের রুটিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং পারভিন ব্লগসের পাশেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন। আল্লাহ হাফেজ।